আসসালামু আলাইকুম, আমি doctor Sakib Ahmed, orthopaedics trauma and tumour consultant হিসেবে কুমিল্লা মেডিনোভা মেডিকেল সার্ভিসে চেম্বার করতেছি। আজকে আমি আপনাদের আমার এক ছোট্ট ভাই জোনায়েদ, ওর কোমর ব্যথার গল্পটি আপনাদের সামনে তুলে ধরব। তো আসলে কিভাবে কোমরে ব্যথা পেয়েছিল এবং কতদিন আগে ব্যথা পেয়েছিল এবং বর্তমান ও কী সমস্যার জন্য আমার কাছে আসছে সেটি বিস্তারিত ওর কাছ থেকে শুনে আসি। চলুন আমরা ওর এক্স রেটিও পরবর্তীতে দেখে আসবো ইনশাআল্লাহ।
আলাইকুম, আমার নাম মোহাম্মদ জুনায়েদ। আমি অনার্স ফার্স্ট ইয়ারে পড়াশোনা করি। আমার বাসা কসবা।
আচ্ছা,
আমি দুই হাজার একুশ সালে এসএসসি এক্সামের আগে স্কুলে ক্রীড়া প্রতিযোগিতার মধ্যে ফাল দিয়েছিলাম। ওই জায়গা থেকে আমার মাজার মধ্যে ব্যথা।
ফাল দেওয়া মানে কি লং জাম্প?
জি, দীর্ঘ লাফ।
দীর্ঘ লাফ দিছিল। আচ্ছা, ফাল দেওয়া হলো তোমাদের কসবার লোকাল ভাষা আর কি।
জি, দীর্ঘ জি জি দীর্ঘ লাফ দেওয়ার পর থেকে আমার কোমরের মধ্যে অনেকদিন যাবতীয় ব্যথা নিয়ে ভুগতেছি।
আচ্ছা ঠিক আছে।
অনেক জায়গায় ডাক্তার দেখাইছি, মানে কোনো জায়গার মধ্যেই ভালো কিছু হইতেছে না। এই জন্য আমি সাকিব স্যারের কাছে আসছি। ইনশাল্লাহ দেখি স্যার এখন আমাকে কেমন ভালো ট্রিটমেন্ট দিতে পারে।
আচ্ছা, আগে আমি তোমাকে কিছু প্রশ্ন করি। প্রশ্নটা হলো, তুমি যখন লং জাম্প দিছিলে তখন তো পড়ে গেছিলে, পড়ে কোমরে ব্যথা পাইছিলা, এটা হলো একুশ সালে।
জি। জি, একুশ সালে।
তখন তোমার কোমরে ব্যথা হয় নাই?
হালকা ব্যথা ছিল।
অল্প ব্যথা ছিল, অল্প ব্যথা ছিল, দোকান থেকে ওষুধ কিনে খাইছো, ভালো হয়ে গেছে।
জি, অল্প ব্যথা ছিল। জি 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 না, তিন মাস ধরে।
এরপরে খেলাধুলা করছো, ফিরতেছো, তিন বছর কোনো সমস্যা নাই। ইদানিং ব্যথা তিন মাস বেশি, তিন মাস ধরে বেশি ব্যথা মানে ভুগতেছো ব্যথায়।
জি
তো এই তিন মাসের মধ্যে তো তুমি ক্রিকেট খেলতেছো নিয়মিত, ক্রিকেট খেলতেছো, ফুটবল, হাবি জাবি যা করার সবই করতেছো, স্কুলে যাচ্ছ, প্রাইভেটে পড়তেছো, সবই করতেছো, তাই না?
জি আমি জি সব জি সব কিছু ঠিক আছে।
আচ্ছা, তারপরে তুমি আরেকজন অর্থোপেডিক কনসালটেন্টকেও তুমি দেখাইছো তোমার এলাকায়।
জি,
তো দেখানোর পরে সে তিনি এক্স রেও দিয়েছেন। এক্স রে দেওয়ার পরে তিনি কি বলছেন এক্স রেতে?
আসলে তিনি আমাকে রোগটা ধরাই দেয় না যে মূলত কিসের জন্য ব্যথা, কোনো জাস্ট উনি ওষুধগুলা দিয়ে দিয়েছে, বলছে তুমি ওষুধগুলা খাও, এতটুকুই।
আচ্ছা
তো এগুলো
আচ্ছা, তো তুমি তো তোমার এক্স রেতে দেখছো, তোমার এক্স রেতে দেখলে তো তোমার একটা টুকরা ভাঙা আছে।
জি এখন
এখন মনে এরকম প্রশ্ন হয় কি না যে স্যার আমার তো ভাঙছিল, আমি তো পড়ছি তিন বছর আগে, তাহলে তো ব্যথাটা বেশি হওয়ার কথা ছিল আমার তিন বছর আগে, আমার তিন বছর পরে কেন হঠাৎ করে ব্যথাটা তৈরি হলো,
জি প্রশ্নটা জি অবশ্যই জি
তাই না? এরকম প্রশ্ন মনের মধ্যে হয় না? তো আমার কাছে এরকম প্রশ্ন করে অনেকেই, এসে বলে যে স্যার আমি তো ব্যথা পাইছি তিন বছর আগে বা দুই বছর আগে বা এক বছর আগে, তখন তো আমার ওরকম মামুল হয় নাই যে আমি এতটুকু ব্যথা পাইছি, ঠিক আছে, কিন্তু এতদিন পরে আমি ব্যথাটা এখন কেন আমি ভোগ করতেছি, তাই না?
এত জি
এই এখন তুমি দেখতেছি তুমি রুকুতে যাইতে পারতেছো না, পিছন দিকে যেতে পারতেছো না, খুবই ব্যথা পাচ্ছ, নামাজ পড়তে পারতেছো না, টয়লেটে বসলে উঠতে তোমার কষ্ট হচ্ছে নাকি?
জি প্রচণ্ড পরিমাণে ব্যথা। জি জি জি
আচ্ছা, তো তোমার এখানে আসলে আমরা তো এক্স রে করলাম, এক্স রেতে দেখলাম যে তোমার আসলে এখানে একটা ফ্র্যাকচার হয়েছে, তখনই হয়েছিল।
তখন হলো ভাঙছে, তাহলে তখন ব্যথা হয় না এত বেশি, এখন কেন এত বেশি ব্যথা? মনের মধ্যে প্রশ্ন আসে কিনা?
জি অবশ্যই, যে প্রশ্ন সেটাই।
আচ্ছা, তার আমি প্রশ্নের সবই উত্তর দিব তোমাকে, বোঝাইও দিব কেন তিন বছর পরে ব্যথা হতে পারে। আচ্ছা, আর আরেকটা জিনিস হলো, তোমার এই ব্যথাটা কি শুধু কোমরেই থাকে না পায়ের দিকে নামে?
শুধু কোমরেই।
শুধু কোমরেই থাকে, ওই স্পেসিফিক ওই জায়গাটাই ব্যথা করে।
জি। জি।
তো তুমি তো খেলাধুলা করতেছো, খেলাধুলা করলে দিনের বেলা ভালো থাকো, রাতের বেলা শোয়ার পরে বা ঘুম থেকে ওঠার পরে ব্যথাটা বেড়ে যায়।
থাকে।
তোমার শোয়ার বিছানাটা কেমন?
বিছানা নরম বিছানাই।
নরম বিছানায় শোও, শক্ত না?
জি। না না,
আচ্ছা ঠিক আছে। আর কি প্রশ্ন আছে তোমার কও?
আমার আর কোনো প্রশ্ন নেই স্যার, আমি চাই আমার একটা ভালো চিকিৎসা।
ভালো হোক। আচ্ছা ঠিক আছে। আচ্ছা চলুন আমরা জোনায়েদের এক্স রেটা দেখে আসি। ওর এক্স রেতে দেখেন আমাদের লাম্বার ফোর ভার্টিব্রার বডিতে একটা ফ্র্যাকচার হয়েছে, মাইনর একটা ফ্র্যাকচার হয়েছে। তো এই ফ্র্যাকচারের কারণে প্রথমত আমরা ওকে ব্যথার ওষুধ দিয়ে দিব, আর সাথে কিছু লাইফস্টাইল মডিফিকেশন করব। এটার জন্য ওর কোনো সার্জারি লাগবে না, কনজারভেটিভ ট্রিটমেন্টে ওর এটা ভালো হয়ে যাবে। তো চলুন আমরা ওর এক্স রেটা দেখি। এক্স রেটা নিয়ে এসো। এই যে এই জায়গাটা, হ্যাঁ এই জায়গাটা ওর ফ্র্যাকচার হয়েছে। আর এগুলোকে আমরা বলি লাম্বার ভার্টিব্রা। এটা হলো five four three two one. তো লাম্বার ভার্টিব্রাগুলোতে একটু এভাবে বাঁকা থাকে, স্ট্রেট হয়ে গেছে। তো যার কারণে তোমার এখানে যে মাসেলগুলো আছে, মাসেলগুলো স্পাজম হয়ে গেছে, ঠিক আছে? একটা। দ্বিতীয়ত হলো যে এখানে যদি ভালো মতো খেয়াল করো, এখানে গ্যাপটা একটু কম, এদিকের গ্যাপটা একটু বেশি, এদিকের গ্যাপগুলো ইউনিফর্ম গ্যাপ, এদিকের মনে হচ্ছে যে এই গ্যাপটা একটু কম, ঠিক আছে? আর এই পাশে যে আমরা বলি প্যারাস্পাইনাস মাসেলগুলো, এই প্যারাস্পাইনাস মাসেলগুলো তোমার একটু টাইট হয়ে আছে। এই ভার্টিব্রার কারণে একটা জিনিস খেয়াল করো যে এই হাড্ডিটা দেখো চার কোনা, দেখছো? এটাও চার কোনা, নর্মাল এরকম চার কোনা থাকে। কিন্তু এই ভার্টিব্রাটা দেখো, এই হাড্ডিটা দেখো, এই সামনের দিকে একটু দাবানো, এটাও কিন্তু তোমার তখন পড়ে যাওয়ার দরুন এটা একটু সামনের দিকে কলাপস করে গেছে, ঠিক আছে? ওর আসলে লাম্বার ফোরের বডির যে পার্টটা ছিল একটা অংশ অ্যাভালশন ফ্র্যাকচার হয়ে আলাদা হয়ে গেছে এবং এটা আস্তে আস্তে বডির সাথে মিশেও যাচ্ছে। আগের টুকরাটা বড় ছিল, সময়ের সাথে সাথে টুকরাটা ছোট হয়ে যাচ্ছে এবং ওর যে অংশটুকু ভাঙা ছিল এটা আস্তে আস্তে ক্যালসিয়াম দিয়ে পূরণ হয়ে যাবে, কারণ ওর বয়সটা খুব অল্প। তো ওর আসলে মনের মধ্যে প্রশ্ন, স্যার আমি তো তিন বছর আগে লং জাম্প দিতে যে ব্যথা পাইছি, তাহলে ব্যথা আমার কেন তিন বছর পরে হচ্ছে? আমি তখন একটু ব্যথার ওষুধ খাইছি, আমার ব্যথা মোটামুটি ভালো হয়ে গেছে, আমি তখন থেকে তো এমন হয় নাই যে আমি রেস্ট করছি, রেস্ট টেস্ট তো কিছুই করো নাই, রেস্ট টেস্ট কিছুই করো নাই, তো স্বাভাবিকভাবে খেলতেছে দুলতেছে, সমস্যা নাই। তো আমরা এটার ব্যাখ্যাটা দিই এরকম, আমাদের মেডিকেল সায়েন্সে আমাদের যে ভার্টিব্রাল কলাম, এই পুরো ভার্টিব্রাল কলামটা এটা হলো ইউনিফর্ম থাকে, মানে পুরো একটা অংশের মতো কাজ করে। তো আল্লাহ তাআলা আমাদের এখানে প্রায় তেত্রিশটা হাড্ডি দিছে। এর মধ্যে আমরা বলে থাকি কোনো রুগীর যদি তিনটাও ভাঙা যায় তবুও সে হাঁটতে পারবে, এবং এই ভার্টিব্রা ফ্র্যাকচারের জন্য কোনো প্লাস্টারও লাগে না। কি বলেছি বুঝতে পারছো আমার কথা? এই জন্য দেখবা বয়স হয়ে গেলে আমাদের দাদিরা আস্তে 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 কুজো হয়ে যায়। কেন? কারণ এই যে অংশগুলো এগুলো সব ক্ষয় হয়ে যায়, ক্ষয় হয়ে আস্তে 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 এগুলো বাঁকা হয়ে যায়।
নিচের দিকে
আর তোমার এই যে দেখো এখানকার ভার্টিব্রাটা এই দেখো বাঁকা, দেখছো একটু বাঁকা, তোমার এগুলো সব সোজা হয়ে গেছে। যখন অনেক দিন ধরে সোজা হয়ে আছে তখন তোমার এই মাসেলগুলো কী হয়ে যাচ্ছে, টান খাচ্ছে। মাসেলগুলো টান খাওয়ার ধরনের দুই জয়েন্টের মাঝখানে যে আমরা বলি ইন্টারভার্টিব্রাল ডিস্ক, এই ডিস্কগুলোতে প্রবলেম হচ্ছে। এই ডিস্কগুলোতে প্রবলেমের কারণে ওর ব্যথা হচ্ছে, ওর কিন্তু ফ্র্যাকচারের কারণে ব্যথা হচ্ছে না। এখানে যে ভাঙছে এটার কারণে তোমার কোনো ব্যথা হচ্ছে না। কেননা কারণ এটা হলো মাসেলের মধ্যে থাকে, তো মাসেল দিয়ে ঘিরে থাকে, তো এই জন্য যদি ফ্র্যাকচার হয়ও ইনিশিয়ালি অল্প অল্প তোমার ব্যথা হয়েছে তখনও, কিন্তু তুমি তো ব্যথার ওষুধ খাইছো, তখন ব্যথার ওষুধ খাইছো, ব্যথা চলে গেছে, তুমি দিব্যি চলতেছো ফিরতেছো, ঠিক আছে। কিন্তু এটা যখন এই আস্তে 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 লেন্দি প্রসেস ভেঙে যাচ্ছে, ওই জায়গাটা একটা ফাইব্রোসিস হয়ে যাচ্ছে, তখন কি হয়, এই পাশে যে মাসেলগুলো থাকে এই মাসেলগুলা সোজা হয়ে যায়। যখন মাসেল সোজা হয়, এরপরে যখন তুমি খেলা করতে যাও তখন তোমার ওই মাসেলে কী করে টান লাগে, সাথে এখানে কিছু লিগামেন্ট থাকে, ওই লিগামেন্টগুলোতে টান লাগে, নার্ভ যে এগুলো আছে এগুলো ইন্টারভার্টিব্রাল ডিস্কগুলো যে নার্ভগুলোতে কম্প্রেশন দেয়, তখন তোমাকে এরকম ব্যথা হয়। এই জন্য ইনিশিয়ালি সবার ব্যথা নাও হতে পারে, কারণ এটা ভেঙে গেল সমস্যা কি, এটার একটা সামনের অংশটুকু ভাঙছে, কিন্তু এইটার এটা তো এটাকে সাপোর্ট দিয়ে দিচ্ছে। বডি ওয়েটটা যখন হাড্ডির উপর দিয়ে যাবে তখন না তোমার ব্যথা হবে। আর তোমার অ্যান্টেরিয়র সারফেসে ফ্র্যাকচার হয়েছে এই সামনের দিকে, যার কারণে বডি ওয়েটটা তো সামনে যায় না, বডি ওয়েট তো যায় পিছন দিক দিয়ে, আমাদের শরীরের যে ওজনটা এটা যায় পিছন দিক দিয়ে। এই জন্য সামনের দিকে যদি ভাঙেও কোনো সমস্যা নাই, রোগী ফিল করে না অত বেশি ব্যথা। মানে আল্লাহ তাআলার একটা বিশাল বড় নিয়ামত। কি বলেছে বুঝতে পারছো তো? তোমার এটা এই কারণেই অনেক দিন হয়েছে, মনে হয়েছে যে স্যার আমার তো তখন ব্যথা হয় নাই, ব্যথা তখনও হয়েছে, অল্প ওষুধ খেয়েছো ভালো হয়ে গেছে। এখন হয়েছে যে মাসেল স্পাজম হচ্ছে, এটা থেকে তোমার ব্যথা হচ্ছে। তো এটাকে আমরা আসলে আমাদের মেডিকেলের ভাষায় বলি মেকানিক্যাল ব্যাক পেইন। হ্যাঁ, আমরা এটাকে বলি মেকানিক্যাল ব্যাক পেইন। তো এটার প্রথম চিকিৎসা হলো তোমার লাইফ স্টাইল মডিফিকেশান, অর্থাৎ তোমাকে শোয়ার বিছানাটা চেঞ্জ করতে হবে। হুম, খুব শক্ত বিছানাও না, খুব নরম বিছানাও না। সবচেয়ে বেশি ভালো হয় ফ্লোরে একটা ম্যাট্রেস বা হলো তোমার তোষক পেতে শোয়া, এটা হবে তোমার প্রথম কাজ। দ্বিতীয় কাজ হলো ঝুঁকে নেমে কোনো কাজ করা যাবে না, যেহেতু এখন ব্যথা হচ্ছে আপাতত খেলাধুলা কিছুদিন বন্ধ রাখতে হবে। খেলাধুলা তুমি আবার করতে পারবা, কোনো সমস্যা নাই।
তাহলে দ্বিতীয় কাজ হলো তোমার ঝুঁকে নিয়ে কোনো কাজ আপাতত করা যাবে না।
করা যাবে।
তৃতীয় কাজ হলো যখন ব্যথা হবে হালকা কুসুম গরম সেক দিবে, কোনো মালিশ ডলাডলি করা যাবে না। মালিশ করছো নি?
মালিশ তেমন
মালিশ করো না, ভেরি গুড। তাহলে মালিশ করা যাবে না। কেন মালিশ করা যাবে না জানো নি? মালিশ করলে মাসেল ফাইবারগুলো তুমি যখন মালিশ করবা তখন মাসেল ফাইবার ভিতরে মাইক্রো টিয়ার হয়, ছিঁড়ে যায় ফাইবারগুলো। ফাইবারগুলো যখন ছিঁড়ে যায় তখন আরও ফাইব্রোসিস হয়, তখন এই মাসেলগুলো আরও বেশি শক্ত হয়ে যায়।
শুধু কুসুম গরম পানি গেছে
এই জন্য কুসুম গরম পানিতে জাস্ট সেক দিতে হবে, হালকা সেক দিতে হবে। তাহলে এই তিনটা কাজ। ওষুধ দিব, ওষুধগুলো নিয়মিত খাবা, ঠিক আছে?
ঠিক আছে।
আর হলো যদি বাইক চালাও বা যদি ঝাঁকুনি, যেটাতে আমাদের পিঠে ঝাঁকুনি লাগে, এই কাজ অ্যাভয়েড করতে হবে। অটোওয়ালারে বলতে হবে, মিশুকালারে বলতে হবে যাতে আস্তে ঝাঁকুনি দেয়।
ধীরস্থির।
আমাদের এখন অটো মিশুকগুলো যেভাবে ঝাঁকুনি দেয় তাতে তো কোমর ব্যথায় সাধারণ মানুষের এমনি হয়। কি বলেছি বুঝছো? আর হলো আমি কিছু তোমাকে এক্সারসাইজ দেখাই দিব, ওই এক্সারসাইজগুলো তোমাকে করতে হবে, তাহলে এটা আস্তে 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 রিকভারি হয়ে যাবে। বুঝতে পারছো?
ঠিক আছে।
তোমার এই যে কোমরের সমস্যা, এই কোমরের সমস্যার জন্য তোমার অনলি ওই একটা এক্স রে এনাফ। তোমার কোনো রক্ত পরীক্ষা করতে হবে না, তোমার কোনো এমআরআইও লাগবে না, কোনো পরীক্ষাই লাগবে না। কি বলেছি বুঝতে পারছো আমার কথা?
জি।
কাজে অনেকেই বলবে তোমার ব্যথা ভালো হচ্ছে না, তুমি এমআরআই করো। তো এমআরআই করলে তুমি এমআরআই করে তোমার এমআরআইতে টাকাগুলো তোমার খরচ হবে। এমআরআই করি আমরা তখনই যখন কোমরের ব্যথাটা পায়ে যাবে, পায়ে ঝিনঝিন করবে, পায়ে অবশ অবশ লাগবে, পা দুর্বল হবে, তখন।
না, আমার এমনিতে জাস্ট কোমরটাই ব্যথা।
এগুলো তোমার নাই। কি বলেছি বুঝতে পারছো আমার কথা? তো অনেকেই আছে রুগীরা, অনেক রুগীরাই এসে আমাদের কাছে সরাসরি এসে বলে, স্যার আমি তো এক্স রে করে আনছি, আপনি আমার এমআরআই দেন,
না, আমারও ফার্স্ট এই ডিসিশনটা ছিল, আপনার কথা শোনার পরে ডিসিশনে ছিল।
বুঝছো? এই যে তো দেখো ওর ডিসিশনও একই রকমই ছিল, বুঝছো? যে আমি তো এক্স রে করছি, এবার আমি এমআরআইটা করে আসি, ঠিক আছে?
জি।
তো সাত হাজার টাকার ওষুধ, তো সাত হাজার টাকা দিয়ে এমআরআই করা, সাত দশ হাজার টাকা দিয়ে এমআরআই করার কোনো প্রয়োজন নাই। এমআরআই করায়ও কিছু ইন্ডিকেশন আছে, আমরা ওই ইন্ডিকেশন অনুযায়ী আমরা রুগীদেরকে এমআরআই করতে দিই, ঠিক আছে?
এমআরআই দেন। জি।
তো আর এই তোমাদের মতো রুগীরা আছে বিধায় কিন্তু ডায়াগনস্টিক সেন্টারগুলো ঠিকই আছে, জানো নি?
জি।
নাহলে এমআরআই কেমন করবে? আসি কবে স্যার আমি এমআরআই করি, ঠিক আছে?
এমআরআই।
তো এটা কখনো করা যাবে না। ডক্টরের শরণাপন্ন হয়েই যখন আমার তোমার এমআরআই লাগবে তখন আমরা নিজেরাই দিব, তখন আর তোমার কি করতে হবে না।
জি। আমার নিজে থেকে কিছু
হ্যাঁ, তো অনেকেই বলে যে স্যারের কাছে, ডক্টরের কাছে গেলে এই ডক্টর বলে খালি ওই সার্জন, যেমন আমরা সার্জন, আমাদের কাছে যখনই রুগী আসে তখনই আমরা বলে বলি অপারেশনের কথা, ঠিক আছে? আমাদের কাছে রুগী আসলে আমরা এক গাদা ইনভেস্টিগেশন ধরাই দিই। বিষয়টা এরকম না, কিছু রুগীর আছে ওই এক গাদা ইনভেস্টিগেশন লাগেই, বুঝছো? আর কিছু রুগীর আছে ইনভেস্টিগেশন ওই একটা দিয়েই তোমার ডায়াগনোসিস কমপ্লিট করা যায়।
লাগে না।
তো এরকম প্র্যাকটিস অন্তত আমি করি না। তো যাই হোক, আল্লাহর রহমত, তুমি আসছো, আমি ওষুধগুলো দিচ্ছি, খাও, আল্লাহ আল্লাহ করো, সুস্থ করার মালিক তো আল্লাহ। তো তোমাকে যেভাবে বললাম তুমি এভাবে চলবে, ঠিক আছে? চললে ইনশাল্লাহ তুমি ভালো থাকবে। ওকে,
ইনশাআল্লাহ।
তো আজকে আপনাদের ওরে নিয়ে ভিডিওটি করার একটা উদ্দেশ্য ছিল এটাই, আপনাদেরকে মেসেজ দেওয়া যে ওর মতো যারা ইয়াং অ্যাডাল্ট আছে, ওই খেলাধুলা করতে যাচ্ছে, ব্যথা পাচ্ছে, ওই দোকানওয়ালা থেকে ওষুধ কিনে খাইছে। ইনিশিয়ালি যদি ও একজন অর্থোপেডিক সার্জনের কাছে যেত, এক্স রে করতো, সেক্ষেত্রে কিন্তু ওর ফ্র্যাকচারটা ডায়াগনোসিস হলে এটা আরও দ্রুত গতিতে ওর এটা ভালো করা যেত। তো যেহেতু দেরি করে ফেলছে, একটু তো ব্যথা ওকে ভোগ করতেই হবে। এই জন্য আমি বলি যে কোনো আঘাতজনিত কারণে আপনি আপনার নিকটস্থ অর্থোপেডিক সার্জনের কাছে যাবেন। যেটা পরীক্ষা লাগে আমরা পরীক্ষা দিব, যেটা লাগবে না আমরা দিব না। এবং আমরা ট্রিটমেন্ট দেওয়ার পরে যদি দেখি যে না আমাদের দ্বারা সম্ভব না, তখন আমরা যেখানে রুগীকে গেলে রেফার করলে রুগীর ভালো হবে, আমরা তাদের কাছে কিন্তু রুগী রেফার করে দিই। তো আমার এই ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার এই ছোটো ভাইটির জন্য দোয়া করবেন, ও খুব ভালো বলে ক্রিকেট খেলে, তো যেন খুব দ্রুত আবার ক্রিকেট খেলতে পারে, আমিও সেই দোয়াই করি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।